কি নাম তোমার?
আমার নাম ধ্রুব দাস।
ধ্রুব, তুমি আজকে তোমার সাথে তোমার ছেলে, বউ এবং আর এক সন্তান, দুই সন্তান, বউ সবাই এসেছে। ধ্রুব, আজকে তুমি ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী অঘোরী তারা ভৈরবের সঙ্গে কনসালটেন্সি করলে, ইসলামপুর থেকে এসেছো, তুমি নিজে গাড়ি ড্রাইভিং করে এসেছো সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ধ্রুব, আজকে যেসব ঘটনা তুলে ধরা হলো পুঙ্খানুপুঙ্খ মানে ঘটনা, এবং যেটা ই সিক্স জোনটাকে দেখানো হলো সম্পূর্ণ, যেটা সত্য দেবতার জোন, যেই জোনটাকে সম্পূর্ণ কি কি ওখানে অ্যাক্টিভেট হয়েছে, কি কি না হয়েছে, সমস্ত ঘটনা মিলল কিনা?
সম্পূর্ণ মিলে গেল। আপনি তো আঠারো বছর আগেকার কথাও বলে দিলেন।
একদম একদম। এবং ধ্রুব, তোমাদের বলে দেওয়া হয়েছিল পঁচিশ তারিখের মধ্যে তোমার গা মানে কাকা গত হয়ে যাবে,
একদম পঁচিশ তারিখের মধ্যে কত হয়ে গেছে,
মানে সেটা কি ডেট পঁচিশ তারিখই?
একদম ডেট বাই
একদম বাই
হ্যাঁ,
ডেট, একদম ডেট
বাই,
ডেট বাই ডেট একদম বারোটা বাজতেই একদম আগেও না পিছেও না, একদম
বাই ডেট, মানে পঁচিশ তারিখ মানে পঁচিশ তারিখ, কিছু না,
আগেও না পিছেও না।
না, একদম না, একদম বারোটা বাজছে।
একেবারে বারোটা পার।
ঠিক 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 ঠিক। তোমরা সকলে স্যাটিসফাই তো?
একদম
একদম
একদম।
স্যাটিসফাই।
ঠিক,
স্যাটিসফাই বলে তো সবসময় আছি যে আপনি আমাদের সাথে আছেন।
একদম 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 ঠিক আছে। তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।